গুড মর্নিং ফ্রেন্ডস, পঁচিশ তারিখ মঙ্গলবার, সাড়ে আটটা বেজে পেরিয়ে গেছে সকাল। ছোটো মেয়ে স্কুলে পৌঁছে ছোটো মেয়েকে স্কুলে পৌঁছে দিয়েছে ওর বাবা, আমি রেডি করে দিলাম। আর বড় মেয়ে আমার স্নান টান করে খেয়ে লাস্ট মিনিট একটু দেখছে, বুঝেছো তো, এক্সাম দিতে বেরোবে, সাথে থাকো সারাদিন। চলো বন্ধুরা, চলো পৌঁছে দিয়ে আসি।
একবার দেখে নিস তো অ্যাডমিট পেন পেন্সিলগুলো।
তো বন্ধুরা, আজকে ছাব্বিশ তারিখ সকালবেলায় এখন আমি ভয়েস ওভার করছি। এখানে একটা গান চলছিল, তো ভলিউম কমিয়ে দেওয়ার পরও দেখছি গানটা শোনাই যাচ্ছে, সেজন্য আমি একটু ভয়েস দিলাম। ঘুম থেকে উঠে এখনও ব্রাশ করিনি, ঠিক আছে, তো এটাই ভয়েস ওভার করছি। এটা আমরা ফিরছি আর কি ওকে পরীক্ষার সেন্টারে বা পরীক্ষার গেটে, পরীক্ষা সেন্টারে গেটের ভেতরেও ঢুকে যাওয়ার পরেই আমরা পরপরই আমরা সঙ্গে সঙ্গেই চলে এলাম আর কি, বেশিক্ষণ ওখানে ওয়েট করিনি, কারণ একবার এক্সামিনেশান সেন্টারে ঢুকে যাওয়ার পর তো ওখানে দাঁড়িয়ে থেকে খুব একটা কিছু লাভ নেই, এই আর কি। মনটা কেমন লাগে যে সঙ্গে সঙ্গে আর কি পরীক্ষার হলে ঢুকেই বাড়ি চলে আসা, তো দাঁড়িয়ে থেকেও লাভ নেই।
বাচ্চাকে এক্সামিনেশন সেন্টারে ঢুকিয়ে দিয়ে আবার ফিরে যাওয়া, গিয়ে রান্না বান্না, তারপর আবার নিতে আসবো।
এই যে রুবির মোড়, বুঝতেই পারছো তোমরা রুবির মোড় বলো তো। এখানেও দেখছি ভলিউম কমিয়ে দিল, মানে ভলিউম একেবারে বন্ধ করে দিলে ভিডিওটা কেমন লাগে। আমার সময় হয়নি কালকে রাত্রে ভিডিও এডিট করা, নইলে আমি রাত্রেই এডিট করে রাখি আর কি। যাই হোক, এখন সকালবেলায় ঘুম থেকে ব্রাশও করিনি, দেখো বসেছি এডিট করতে, সেভ হতে দেবো, এক্সপোর্ট হতে দেবো, এই আর কি।
এই যে বন্ধুরা বাড়ি পৌঁছে গেলাম, দশটা দশ বাজে বাড়ি পৌঁছে গেলাম। ওকে ইয়েতে ঢুকিয়ে, পরীক্ষা শুরু তো সাড়ে দশটাতে, কিন্তু ঢুকে যায় তো সাড়ে নটার মধ্যেও ঢুকে গেছে। আসার পথে একটু মন্দিরে ঢুকলাম, আর যাবার সময় সামনের মন্দিরে ঢুকে যাই। আর খাইনি এখনও, রুটি বাঁধাকপির তরকারি আর মাছ ভাজা করেছিলাম। বলে পরীক্ষার সময় আমাদের মধ্যে বলে মাছ খেয়ে যেতে হয়, তো এই আর কি। আমরা খাবো, ওদের বাবা নিচের থেকে ওপরে ওঠেনি এখন, আমি জাস্ট উঠে তালাটা খুললাম। খাবার খাবো, এগারোটার সময় ছোটো মেয়েকে নেব, এর মধ্যে ভাত রান্না করব, তারপরে পৌনে একটার সময় আমরা বেরোবো বড় মেয়েকে এক্সাম সেন্টার থেকে নিতে। দেড়টায় পরীক্ষা শেষ তো, পৌনে একটায় বাড়ি থেকে বেরোবো। তো ড্রেসটা চেঞ্জ করে নেব, তারপরে রান্না করব। সাথে থাকো বন্ধুরা সারাদিন। মনটা কেমন একটা লাগে বুঝেছো, যে সে তো ঠিক, একবার পরীক্ষা সেন্টারে ঢুকে গেলে ওর বাইরে দাঁড়িয়ে থেকে তো কোনো লাভ তো নেই, তাই না? তো এই আর কি, তবু মনটা একটা কেমন যে লাগে, কী যে বোঝায় তোমাদেরকে। চলো কালকে আবার শিবরাত্রি, তবে আমরা আমি শিবরাত্রি না কোনো কোনো কিছুরই উপোস করি না সেইভাবে, আমার মনে যা চায় আমি তাই করি। তো আমি কী করি যে কোনো কিছু পুজো দেওয়ার থাকলে আমি সকাল থেকে রান্না বান্না সব করবো, মাছ মাংস থাকলে তাও রান্না করবো, সব রান্না করবো, দিয়ে স্নান করবো, আর না খেয়ে পুজো দেবো সকালবেলায়, তারপরে আমি সব খাবো, মাছও খাবো, সবই খাবো, এরকম করেই আমি করি। মানে আমার মন চাইলে আমি পুজো দিলাম, না খেয়ে সকাল থেকে স্নান টান করে, তারপরে আমি এবার সবই ইয়ে করি, যেটা আমার মন চাই তাই আমি করি আর কি। এই যে তোমাদের দাদা ভিতরে ঢুকলো, খাবার দেবো, আমিও খাবো। তো বন্ধুরা করছি হচ্ছে মাছের ঝোল। রান্নাটা কমপ্লিট করে দিয়ে রেডি হয়ে আবার ওকে নিতে যাব। পৌনে একটার সময় বেরোবো, দেড়টাতে ছুটি, আড়াইটা পর্যন্ত বাড়ি ফিরে যায়, বাড়ি এসে ভাত খায়। প্রথম দিন তো জানো ভাত করে দিয়েছিলাম, খেতে পারেনি। আটটার মধ্যে, আটটার সময় ভাত খাওয়া মানে তাড়াতাড়ি, ও ওর তো সকালে স্কুলও ছিল না সকালে, তার জন্য অভ্যেসও নেই, সেই জন্য রুটি করে দিই। আর আরামে ভাত খায় আড়াইটা, আড়াইটা মানে ভাত খাওয়ার সময় একটু লেট, আমরা যেমন একটা দেড়টায় খাই, তবুও আড়াইটার সময়, তিনটের সময়, সাড়ে তিনটের সময় অনেকে ভাত খায়, সেই জন্য আর ওকে ড্রপ করে দিয়ে এসে রান্না করি, ভালো হয়, সুবিধা হয় আর কি, এই আর কি। তো চলো বন্ধুরা, ওদের বাবা গেল ছোটো মেয়েকে নিতে, এগারোটা পাঁচ এরকম এখন বাজে। চলো সাথে থাকো। কি বলো তো বন্ধুরা, এটা এই যে লাল তিল বা খসলা, এই যে এই ভাজাটা বড় মেয়ের খুবই পছন্দ, সবারই পছন্দ, তো ওর আবার বেশি পার্সোনালি বেশি পছন্দ। হয়নি এখনো, হয়নি হয়নি, হলে দেখাচ্ছি, হলে নিজে নিজেই উল্টে যাবে। কমিয়ে আমি গেছিলাম একটু ওইদিকে। এই যে আমরা নিতে যাচ্ছি দিদি ভাইকে, একটা বাজে, দেড়টাতে পরীক্ষা শেষ। কি পড়েছিলাম তো পড়লাম আর কি। তো এরা
দেবে
বড় হয়ে যাবে তা।
সারা দেখি চলো কেমন হয়েছে। একটা দশ বাজে, আমরা দাঁড়িয়ে আছি। দেড়টার আগে তো, দেড়টাতে খাতা জমা দেবে, দেড়টা, ওয়ান থার্টি। সারা এই যে পরীক্ষা হয়ে গেছে,
ওইটা আছে, ওটা নেই।
ধর ট্রেন যাবে তখন ট্রেন যাবে, ট্রেন যাবে। দুই এই I
আমরা একটা দশে এসে গেছি।
Discovery.
সারা জানো আমাদের পরীক্ষা হলে কি কি দিয়েছিল? পিৎজা। শোনো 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 নাও, তুমি ওটা ছাড়ো, ওটা ছাড়ো।
বল।
চকলেট, বার্গার, জুস,
হ্যাঁ হ্যাঁ, এত কিছু দিয়েছিল পরীক্ষার হলে, এত
Coke, Coke, chocolate, park, KitKat, chips দিয়েছিল, চিপস জানিস? হ্যাঁ
এত কিছু পরীক্ষার হলে দিয়েছিল তোদেরকে?
হ্যাঁ, খেতে খেতে আমাদের লিখতে লিখতে খাচ্ছিলাম আমি।
লিখতে লিখতে খাচ্ছিলিস? বন্ধুরা রুমে ঢুকলাম, কটা বাজে দাঁড়া এখানে দেখা যাবে, এখানে এখানে দেখতে পারবো না ভাই, কেটে যাবে আমার। দুটো দশ বাজে, রুমে ঢুকলাম। এই তো কাপড় টাপড় চেঞ্জ করে সবাই ভাত খাওয়া দাওয়া করবো। আর পরীক্ষা ঠিকই হচ্ছে, এখন রেজাল্টে দেখা যাক, তাই না? আগের থেকে বলে রেজাল্টই দেখা যাবে বলো তো। ঠিক আছে, সাথে থাকো বন্ধুরা।